আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি রাজু আহমেদ রাজীব আপনাদের সামনে আজকে একটি মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো। এটা কিন্তু মিনি পাওয়ার টিলার বলতেছি, কিন্তু এটা কিন্তু মিনি পাওয়ার টিলার সাথে কিন্তু এটা একটি ঘাস কাটা মেশিন। এটা দিয়ে আবার পানি উঠাইতে পারবেন, এটা দিয়ে নিড়ানির কাজ করতে পারবেন, এটা দিয়ে আপনি চাইলে স্প্রে করতে পারবেন, মানে মাল্টিপারপাস একটি মেশিন। এই হ্যান্ড পুশ মিনি ব্রাশ কাটার মেশিন বলা হয় একে। হ্যান্ড পুশ মিনি ব্রাশ কাটার মেশিন দিয়ে আপনারা কি কি করতে পারবেন, এটা ফিউচার কি, মেশিন এর ইঞ্জিনের কোয়ালিটি কি, সম্পূর্ণ আজকের ভিডিওতে থাকছে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। যারা ব্রাশ কাটার ওই ধরনের ব্রাশ কাটার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু শুধু ঘাস কাটার জন্য, তাদের জন্য এটা কিন্তু অনেক ভালো একটি মেশিন হয়ে থাকবে। যেটা হলো দেখেন এইখানে এখানে দুইটা হুইল দেওয়া আছে, অতএব দুইটা চাকা দেওয়া আছে। এই দুইটা চাকার মাধ্যমে আপনারা খুব সহজে আহ ঘাস কাটতে পারবেন। আর কোনো পিঠে পিঠে রাখতে হবে না, এই চাকার মাধ্যমে কোনো পিঠে রাখতে হবে না, আপনারা এইভাবে যে কোনো জায়গাতে ঘাস কাটতে পারবেন। তাছাড়া শুধুমাত্র এই হেডটা এই হেডটা লাগিয়ে এই হেডটা লাগিয়ে আপনারা নিড়ানির কাজ করতে পারবেন। স্ক্রিনে যেমন দেখতেছেন নিড়ানির কাজ করা, সেম নিড়ানির কাজ করতে পারবেন এই হেডটা লাগিয়ে। তো যারা এই hand push mini power tiller বা হ্যান্ড পুশ ব্রাশ কাটার নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর ইঞ্জিনের কোয়ালিটিটা বলি, এটা হলো জিএক্স থার্টি ফাইভ একটি ইঞ্জিন। বাংলাদেশের কিন্তু এটা অনেক প্রতারিত একটি ইঞ্জিন। যে ইঞ্জিন মনে করেন আপনার কেউ বলে একশো পাঁচ সিসি, একশো দশ সিসি, একশো পঞ্চাশ সিসি বা পঞ্চাশ সত্তর সিসি, আশি সিসি, বিভিন্ন কথা বলে এই ব্রাশ কাটার মেশিন বিক্রি করে। আসলে সিসি বলতে কিছু হয় না, সিসি আছে, খুবই কম সিসি আছে। এগুলার ইঞ্জিন মডেল নাম্বার দেখে নেবেন, G X fifty, G X thirty five এগুলো মডেল হয়। বিজি পাঁচশো আঠাশ, বিজি পাঁচশো বিশ, বিজি তিনশো আঠাশ, বিজি বিভিন্ন মডেল হয়। কিন্তু এই কয়েকটা মডেলের মধ্যেই কে এন সি পাঁচশো, পাঁচশো ষাট এরকম মডেল হয়। যে মডেলগুলো আপনারা দেখে নেবেন। আর অনেক ব্যবসায়ী আছে যারা মেশিন সম্পর্কে মেশিন এর ম বুঝে না, বিজনেস করে। তো এই মেশিন এর বায়ান্নটা পার্টস আছে totally, carburettor, plug, induction coil, air filter, আপনার হলো নজেল, সরি আপনার রিং, পিস্টন, এর ভিতরে ভাল্ব ভাল্ব আছে, ভাল্ব ক্যাপ আছে, বিভিন্ন পার্টস আছে, যে পার্টস সম্পর্কে কিন্তু অনেক ব্যবসায়ী জানেই না ওর ভিতরে কি থাকে। কোনো ছবি দিলে আপনি ও বলবে যে কোথায় লাগে, এরকম অনেক ব্যবসায়ী আছে। তো এই মেশিন এর এ টু জেড সার্ভিস আমরা পারি। আমাদের কাছে যারা অন্যর কাছ থেকে মেশিন নিচ্ছেন, সার্ভিস করতে পারছেন না, আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে পাঠাইতে পারবেন। তো এই মেশিন দিয়ে মাল্টিপারপাস কাজ করতে পারবেন। এই মেশিন যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর, নতুন বাস টার্মিনাল। আসসালামু আলাইকুম।